সেই পুরানো রুটিন, সকাল 6টার থেকে cleaning, অফিসেররান্না, ছেলের কলেজেরটিফিন, সংসারের সমস্ত কাজকর্ম, প্লাস সোমবারের শিবের পুজো করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা একদমই ভালো নয়, মানে মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে, চারিদিকটা একদম অন্ধকার হয়ে আছে। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এইবার একে একে কাজ শুরু করব। আর আজকে দেখছো ওয়েদারটা কিরম মেঘলা হয়ে আছে, আর এখনও পর্যন্ত অসময়ে বৃষ্টি হচ্ছে, তো মেঘলা করে আছে। ছেলে তাও আজকে কলেজে যাবে, ওর আজকের যাওয়ার কথাই ছিল না, তবে ওই যে মানে কলেজ থেকে ডেকেছে ওই কারণেও বেরিয়ে যাবে। তো এদিকে দেখো আমি ওই সকালবেলায় যা কাজ থাকে টুকটাক সেগুলো সেরে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর সোমবার আছে, ওই কারণে ভাবছি একটু খিচুড়ি বানাবো নিরামিষ। আর আজকে তো শিবের পুজো করব, ওই কারণে ভাবছি একটুখানি খিচুড়ি বানাবো, ঠান্ডা ঠান্ডা আছে, ওরা খেয়ে বেরিয়ে যাবে। আর হ্যাঁ, ছেলের জন্য টিফিন বানাতে হবে জানো তো। সেই কালী পুজোর পর থেকে ছেলের কলেজ ছুটি ছিল, তো এতদিন কলেজে যায়নি, অনেকটা দিন ছুটি খেয়েছে, আর আমিও রেস্ট পেয়েছি আর কি। অ্যাকচুয়ালি সকালবেলায় উঠতে পারি না, অনেক রাত করে শোয়া হয় তো খুব কষ্ট হয়। তাও কি করব বলো, সেই আবার পুরনো রুটিনে আমি ফিরে এসেছি। ভোরবেলা আমাকে উঠে রান্না টিফিন সব কিছু রেডি করতে হবে। ছেলে বরমশাই দুজনেই বের হবে, তবে বরমশাই একটু দেরি করে বের হয় আর কি, ও অতটা সকালে বের হয় না। তো যাই হোক, এদিকে আমার রান্নাঘর পরিষ্কার থাকে, বাসন মাজা থাকে, তাও সকালবেলা একটুখানি মুছে পরিষ্কার করে নিই সাবান জল দিয়ে। এইবার রান্না শুরু করে দিয়েছি। এখনই দেখো কত কিছু রান্না করে ফেলেছি অলরেডি। তো কালকে থেকে রেডি করা ছিল, আজকে শুধু ঝটাপট রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, ওই কারণে আজকের ওই নিরামিষই করে দিলাম আর কি। এগুলো রান্না করতে একটু সময় লাগে, তাও আমি তাড়াহুড়ো করছি যাতে ও খেয়ে যেতে পারে। তো দেখো এদিকে আমার তরকারি হয়ে গেছে, এইবার একটু মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। আর এটা রাবড়ার তরকারি করেছি, আর ওদিকে খিচুড়ি করেছি, আর পাঁপড় ভেজে নিয়েছি। আজকের এই দুরকম দিয়েই খাওয়া হবে আর কি। রাবড়া করলে কি হয়, খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেকে আলুর দম খায়, আমরাও খাই, তবে আজকের একটু সবজি খাওয়া হবে, ওই কারণে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর বাড়িতে তেমন কেউ সবজি পছন্দ করে না, আমি আর বাবা একটু সবজি খাই, বর্মশাই আর ছেলে অতটা ভালোবাসে না।
তো এদিকে দেখো আবার ওই খিচুড়িটাতে একটু ফোড়ন দিয়ে দেবো বলে আবার কড়াইটা বসিয়ে দিলাম। তো চলো এদিকে হতে থাক, আর ওদিকে দেখো আমার সব কিছু রান্না হয়ে গেছে, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। তো এইটা তরকারি করেছি সবজি, আর এখানে আছে খিচুড়ি, আর তার সাথে পাঁপড় ভাজাও আছে। আর আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর বাড়িতে মুগের ডাল ছিল, গোবিন্দভোগ চাল ছিল, ওই কারণেই খিচুড়ি বানালাম। আর ঠান্ডা ঠান্ডা আছে, আর ওরা ততটা ভালোবাসে না, কিন্তু আমি তো ভালোবাসি, ওই কারণেই বানিয়েছি। আর নিরামিষের মধ্যে এটা বেস্ট খাবার জানো তো, খিচুড়ি, পাঁপড় ভাজা আর তার সাথে সবজি তরকারি। আমার মনে হয় এই খাবারটা আমার কাছে সব থেকে সেরা। আর কালকে যেহেতু একটু মানে মাংস টাংস খাওয়া হয়েছে, ওই কারণে আজকে বিশেষ করে খিচুড়িটা বানালাম। তো দেখো এদিকে পরোটা বানানো শুরু করে দিয়েছি, আর ওদিকে ছেলে খাওয়াও স্টার্ট করে দিয়েছে। কটা পরোটা ওকে তৈরি করে দেবো আর কি সকালবেলায়। আর এই যে সকালবেলায় খেয়ে যাচ্ছে, আবার সেই রাত্রি 9টার সময় খাবে, তার মধ্যে টিফিন না করে দিলে ওর খুব খিদে পেয়ে যাবে। আর একটুখানি আলুর দম করেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এখন পরোটা বানাচ্ছি দেখো। আর সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে সব ভিডিও শ্যুট নেওয়া যায় না, অ্যাকচুয়ালি ক্যামেরাটা ফিট করে যে আমি ভিডিও শ্যুটটা নেবো সেই সময়টাই আমার হাতে নেই। আর ভিডিও শ্যুট করলে না একটু দেরি হয়, অ্যাকচুয়ালি কোথা থেকে ক্যামেরাটা ফিট করলে ভালোভাবে দেখা যাবে সেটাই সেটিং করতে অনেকটা সময় লেগে যায়। ওই কারণে সকালবেলা সব শ্যুটটা তোমাদেরকে দেখাতে পারি না। আর নর্মাল কাজ করলে কোনো অসুবিধা হয় না, তবে ওই যে ক্যামেরা সেট করে যখনই আমি কাজ করতে যাই তখন অনেকটা দেরি হয়ে যায়। ধরো 10 মিনিটের কাজ 20 মিনিট লেগে গেল, এরকমই হয়। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো আমার পরোটা প্রায় হয়ে এসেছে, দুটো তিনটে ভাজাও হয়ে গেছে। এইবার একটুখানি তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তো হয়ে গেছে মোটামুটি, ওর মানে প্যাক করে দেওয়ার মতো আমার তৈরি করা হয়ে গেছে। চলো এইবার ওকে আগে দিয়ে দিই, তারপরে আবারও এসে পরোটা বানাবো। আর যেদিন করে টিফিন করে দিই না, মনটা খুব খারাপ লাগে, ছেলেটা কি খাচ্ছে দুপুরবেলায় খুব চিন্তা হয়। তো ওই কারণে আমি ভাবছি এবার থেকে প্রত্যেক দিনই প্রায় রুটি পরোটা এইসবই করে দেবো, ভারী খাবার একটু করে দেবো। নাহলে ওই বিস্কুট চিড়ে ভাজা ওগুলো খেয়ে কতক্ষণ থাকবে বলো? ওগুলো মাঝে মাঝে দিই, কিন্তু মন ভরে না আর কি। দুপুরবেলা খাওয়ার সময় ঠিক মনে পড়বে ও যে কী খাচ্ছে। তো এদিকে দেখো ওই যে আলুর তরকারি করেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য আর কি। ওকে এইবার পরোটা মানে গুছিয়ে দিয়ে দেবো, তারপরেও বেরিয়ে যাবে। আর এত গরম না, হাত দিতে পারছি না। যাই হোক চলো। তো এই সকালবেলায় আমার রান্না হয়ে গেল না, একটা সবথেকে বড় কাজ আমার হয়ে গেল, রান্না টিফিন সবই হয়ে গেছে। তবে এখনও পরোটা ভাজতে বাকি আছে, সেগুলো ওই ছেলেকে দিয়ে এসে তারপরে ভাজবো। আর আজকে বৃষ্টি হচ্ছে তো ছেলে সাইকেলও নিয়ে যাবে না, তো ও বলছে আমি টোটোতে করে চলে যাব আর কি। তো দেখো এদিকে মানে প্যাকেট গোছানো হয়ে গেছে। চলো, ও তাড়াহুড়ো করছে, মানে ট্রেনের ব্যাপার তো, একটুখানি লেট হয়ে গেলে ট্রেনটা তখন আর পাবে না। তো দেখো ওই যে ছুটছে ট্রেন, আর মাত্র 15 মিনিট বাকি আছে। তার মধ্যে টোটো যদি পায় খুবই ভালো, টোটো বা অটো।
তবে আমাদের বাড়িটা রাস্তার গায়ে তো অসুবিধা নেই। ওই যে দাঁড়িয়ে আছে দেখো, ওই অটো আসলো, অটোতে উঠে পড়েছে, চলো ওই চলে গেল। এইবার দেখো ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকের ওয়েদার ভীষণ খারাপ, টিপ টিপ করে সমানে বৃষ্টি হচ্ছে। আর এই রকম ওয়েদারে কোনো কাজ করতে ইচ্ছা করে না, অন্ধকার হয়ে আছে দেখছো, ক্যামেরা শ্যুট করছি, কিছু বুঝতে পারছো তোমরা? আর অন্যদিন কত রোদ ঝলমলে হয়ে থাকে এই সময়টা। তো চলো এদিকে আবারও চলে এসেছি, কিছু পরোটা বাকি আছে, মানে 4টে পরোটা ভেজে নেব বাবা আর বরমশাইয়ের জন্য। তারপরে ওনাদেরকে খেতে দিয়ে আমি এই রান্নাঘর পরিষ্কার করব, কিছুটা বাসন আছে সেগুলোও মাজবো, তারপরে ঠাকুর ঘরে যাব। আর আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, সব কিছু কাজ মোটামুটি সকাল সকাল হয়ে গেল। কারণ কি বলতো, ওই যে সকালবেলায় উঠেছি ভোরবেলায়, ওই কারণেই কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আমি দেখেছি সকাল সকাল উঠলে যদি কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, সারাদিন অনেকটা সময় পাওয়া যায়। আর অন্য দিন বরমশাই পুজো সেরে দেয়, তো আজকের আমি বলেছি আমিই পুজো করে দেবো, তোমাকে করতে হবে না। আর আজকের পরোটাগুলো বেশ ভালো হচ্ছে দেখছি, লাল লাল পরোটা হচ্ছে, জানো তো, খেতেও ইচ্ছা করে কিন্তু খাই না, ময়দার জিনিস তো আমি বেশি খেলে সহ্য হয় না, ওই কারণেই খাই না আর কি। আর এখন দেখো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, তাই জন্য সকাল সকাল পুজো করে নিয়ে একেবারে খাবো। তো এই সকালবেলায় দেখো সব জোগাড় করে নিয়েছি, তবে বরমশাই নিচের কাজটা সেরে দিয়েছে, মানে নিচে তুলসীতলায় জল দিয়ে কিছুটা তুলসী পাতা তুলে দিয়ে আমার গেছে। আর আজকে তো শিবের পুজো করব, তার সাথে দেখো বেলপাতা, আজকের আমাদের গাছে বেলফুলও ফুটেছে, একখানা বেলফুল ফুটেছে। আর এখন ভোলে বাবাকে স্নান অভিষেক করাচ্ছি, এই যে ঘি মধু একটুখানি মাখিয়ে নিচ্ছি শিবশম্ভুকে। তো প্রত্যেক দিনই আমাদের স্নান অভিষেক করায় বরমশাই, ও যখন পুজো করে ও করায়, আবার আমি যখন পুজো করি তখন আমিই করে দিই আর কি। আর এই যে কার্তিক মাস চলছে, এই মাসে আমাদের ওই ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। সন্ধেবেলা করে আমি জ্বালাই ঘিয়ের প্রদীপ, দিনের বেলা করে এই প্রদীপের মধ্যে একটু করে ঘি দিয়ে দিই। এখন ঘি মধু মাখিয়ে নিয়েছি শিবশম্ভুকে, এইবার গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করাবো। তবে দুধ আর দই দিয়ে স্নান অভিষেক করালে ভালো হতো, কিন্তু আনা হয়নি বলে এই যে গঙ্গার জল দিয়েই স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই আমরা গঙ্গার জল দিয়ে করাই, মাঝে মধ্যে আবার দুধ দই দিয়ে করাই। তো চলো এইবার ওই যে ফুল অনেক ফুটেছে আমাদের, অপরাজিতা মানে নীল অপরাজিতা ফুল অনেক ফুটেছে, সমস্ত ঠাকুরের কিছুটা কিছুটা করে দিয়ে দিয়েছি, আর কিছুটা রয়েছে। আর হ্যাঁ, শিবশম্ভুকে আমরা কিন্তু সব সময় একটা পৈতে পরিয়ে রাখি। তো এই দেখো পৈতেটা আবারও পরিয়ে দিয়েছি। আর গাছ থেকে একটা বেলপাতা তুলেছিলাম, আমাদের তো গাছ আছে তোমরা দেখেছো। আর বেলপাতাগুলো না এখন কেমন খারাপ হয়ে যাচ্ছে, মানে সেরকম আর সৌন্দর্যটা নেই, পাতাগুলো ছোটো মতো লাগছে আর গাছের পাতা বেশি নেই। তো আস্তে আস্তে এরপরে আর কি পাতা বের হবে। তো যা ছিল তার মধ্যে থেকে আমি একটাই নিয়েছি, কেননা গাছে তো বেশি পাতা নেই, তো ওই কারণে একটা বেছে আমি নিয়েছি। প্রত্যেক দিনই একটা একটা করে আমরা ঠাকুরকে দিই আর কি। তো দেখো এদিকে সব কিছু দিয়ে ঠাকুরকে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এদিকে সব কিছু দিয়ে আমি রেডি করেও নিয়েছি, মানে প্রসাদ দিয়ে ঠাকুরকে। এইবার ঠাকুরের আরতি করব, করলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। আর যে তুলসী পাতাগুলো তুলেছিলাম না, একটা মানে গ্লাসের মধ্যে রেখে দিলাম। আমরা এইভাবেই রাখি, কেননা তুলসী পাতা এমনি রাখলে পাতাগুলো শুকিয়ে যায়, আর এই পাতা 2-3 দিন ধরে আমরা ব্যবহার করব। আর অনেকগুলো করে পাতা লাগে, তো ওই কারণে আগের থেকে তুলে রাখি। রাতেও লাগবে, প্রসাদে দিতে হবে, তো ওই কারণে আমরা কিছুটা করে পাতা তুলে নিয়ে রেখে দিই আর কি। তো চলো এইবার আরতি সেরে নিই। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক comment share করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।